ক্ষেত্রে কারা কারা মদত দিচ্ছেন সেটাও আমরা জানি, কারা কারা এই কাজ করছেন তারাও আমরা জানি। যে বিচারক বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের সাজা দিলেন, আমার কথা হচ্ছে শুধু আইন প্রশাসন নয়, পুলিশ নয়, আর কে এই যে বিচার বিচার বিভাগ বিভাগ এটা তো ছিল Sheikh Hasina র একটা জল্লাদখানা, একটা কসাইখানা ছিল Sheikh Hasina. বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত ব্যক্তিদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতির প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক BNP র প্রধান নেতৃবৃন্দের নামে তারা সাজা দিয়েছে। এই সমস্ত লোক তো সবাই যে বিদায় নিয়েছে তা না, এখনো তো আছে, আদালত প্রাঙ্গণে এখনো আছে তারা, তারা তো সবাই বিদায় নেয়নি। সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনুর, আর ভারতের কোহিনুর ছিলেন হচ্ছে Sheikh Hasina. এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না, একেবারে থামছেই না। এখন ওই কালো টাকাওয়ালা লোক বাংলাদেশের ভিতরে আওয়ামী, যারা আওয়ামী ফ্যাসিবাদ কায়েমে যারা চেষ্টা করেছেন তারা বিভিন্ন ক্ষেত্রে বিচারালয়, আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে প্রশাসন আর ভারতের সমর্থক। পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, অন্যত্র যা হচ্ছে বাংলাদেশে, জনগণ তো ভিন্ন কিছু মনে করে, মনে করে এখানে বিদেশিদের হাত আছে। বাংলাদেশের মানুষ হাজার বছর ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান একসাথে তারা উৎসব পালন করেছে। হিন্দুদের দুর্গাপূজার মেলায় মুসলমানরা গিয়ে খেলনা কিনেছে, বেলুন কিনেছে। এইটাই আমাদের ঐতিহ্য। এই সম্প্রীতি ভাঙছে কারা? এই সম্প্রীতি ভাঙছে Sheikh Hasina ভারতে গিয়ে তাদেরকে উস্কাচ্ছে। তাহলে এগুলো চক্রান্তের অংশ নয়। দাকোপ একটি উপজেলা খুলনা জেলার মধ্যে এই যে উড়ো চিঠি এবং সারা বাংলাদেশে এই পুজোর প্রাককালে যে ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে আওয়ামী ফ্যাসিবাদ এবং তার প্রভুদের একটা জয়েন্ট ভেঞ্চার, একটা যৌথ প্রযোজনা। যদি হিন্দুদের উপর অত্যাচার হয়, আপনাদের যদি এত গরব হয়, আপনার কয়দিন আগে ঠাকুরগাঁর বালিয়াকান্দি বর্ডারে গুলি করে যাকে মেরেছেন, সেও তো হিন্দু ছিল, কিন্তু সে বাংলাদেশের লোক। আপনার মৌলভীবাজারের সীমান্তে আরেকজনকে গুলি করে মেরেছেন, সেও হিন্দু ছিল। অর্থাৎ বাংলাদেশি যারা এই Sheikh Hasina র পতন এবং উৎখাতে যারা কাজ করেছেন, তাদেরকে ভারতীয় Sheikh Hasina র ভারতীয় প্রভুরা পছন্দ করছে। তাই সরাসরি নির্দেশ দিয়েছেন ভারত বাংলাদেশ সীমান্ত এটা রক্তাক্ত করতে।
না হলে আরো বেশি রক্তাক্ত তারা করবে। অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী গত দুই দিন আগে বলেছে, দুই দিন কি একদিন আগে, যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পান তাহলে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবে। অমিত শাহ কথা বলেছেন। এত বড় সাহস! আপনি পার্শ্ববর্তী একটি দেশ, আপনার বন্ধু রাষ্ট্র বলেন, আমরা বন্ধু রাষ্ট্র বলি, আপনি পা বেঁধে ধরা পড়লে পা বেঁধে আপনি ঝুলিয়ে রাখবেন, এটা কি ধরনের কথা? আপনাদের মনে এত ব্যথা, আপনাদের মনে এত কষ্ট যে Sheikh Hasina পালিয়ে গেল ভারতে, এই কারণে আপনি বাংলাদেশি পেলে পরে তাকে পা উপরের দিকে ঝুলিয়ে শাস্তি দেওয়ার কথা বলছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এখনো আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে রেখেছেন কেন? এরা তো সবচাইতে বড় আওয়ামী ফ্যাসিবাদের দোসর, সবচাইতে বড় দোসর তারা। এক একটা এলাকার দুর্বৃত্ত এমপিরা, এই যশোরের এমপির মতো বিভিন্ন জায়গা তারা নিজেদের লোক, এবং এরা অধিকাংশই হচ্ছে সান্ডা পান্ডা সন্ত্রাসী, তাদেরকেই তারা ইউপির চেয়ারম্যান বানিয়েছে, মেম্বার বানিয়েছে। তো সুতরাং অবিলম্বে এদের প্রত্যাহার করুন।